আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, ইযা জাআতুহুমুল মাউতু তালিবাল ইলমি ওয়া হুয়া আলা হাযিহিল হালাতি মাতা শাহীদা। সুবহানাল্লাহ। আপনাদের কিছু আহার, কিছু খাবার দিই যে আসবেন, আপনারা কি পেলেন? যারা কি করবে এই নিয়ত করে আসবে যে আমি দিন শিখার উদ্দেশ্যে যাচ্ছি। কি শিখা? জীবন অনেক ভুল করেছি, নামাজ কি জিনিস জানি না, কোরআন কি জিনিস জানি না। আজকে না জানার কারণে আজকে নাস্তিক মুর্দা ওরা আমাদেরকে আস্তে আস্তে বিভিন্ন ভাবে কৌশলে আমাদেরকে আল্লাহর রাস্তায় ভাগায় নিতেছে যে এই আজকে জান্নাতের বাগানে বসতে পেরেছেন, এখান থেকে আল্লাহ আল্লাহ রাসূলের কথা যখন শুনবো আমাদের চোখগুলো খুলে যাবে, কথা ঠিক কিনা? শিখার নিয়তে যারা আসবে তাদেরকে আল্লাহ কি পুরস্কার দিবেন? কিসের নিয়তে? জবান খুলে বলে কিসের নিয়তে? আপনি যদি আমার সাথে সাথে একটা আওয়াজ দেন তাহলে বুঝবো আমার আলোচনা আপনারা বুঝতেছেন। দেখেন, যখন আমরা হাঁটি তখন যখন পা সামনে যায় হাত পিছনে আসে, কথা ঠিক কিনা? হাত সামনে যায় পা পিছনে আসে, কি হয় কিনা? কাউকে যদি হাত পিছনে বেঁধে দেয় হাঁটা আগাবে কেন? আগাবে না, অর্ধেক হাঁটা বন্ধ করে দিচ্ছে, কথা ঠিক কিনা? এই জন্য একবার হাত পিছিয়ে যায় আবার পা পিছিয়ে আসে, হাত সামনে যায় পা পিছিয়ে আসে। হাতে বলে বাস করে সামনে যাও আমি আসি, কথা ঠিক কিনা? তদ্রূপভাবে শ্রোতারা যদি একটা আওয়াজ দেয় বক্তা বুঝে পারে যে আলোচনা কি তারা বুঝতেছে, কথা ঠিক কিনা? দুই নম্বর হলো কবরস্থান যখন যান মুর্দা থেকে কোনো আওয়াজ পান? ধরে আওয়াজ পান? আওয়াজ কেন পান না? তারা মরা। তারা কি আপনার মরা জিন্দা? জোরে বলেন, মরা জিন্দা? কবর সন্ত্রাস। লা ইলাহা ইল্লাল্লাহ বলি, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। মাশাআল্লাহ, পাওয়ার আছে মানে বোঝা যায়, এ মানে পাওয়ার মানে আছে বোঝা যায়। তা আলহামদুলিল্লাহ। তো যেটা বলতেছিলাম, আল্লাহ নবী বলেন ইযা জাআতুহুমুল মাউতু তালিবাল ইলমি ওয়া হুয়া আলা হাযিহিল হালাতি মাতা শাহীদা।
যেই ব্যক্তি দিন শিকার উদ্দেশ্য নিয়ে দিন শিকার আশা ওয়াজ শুনতে আসে, মসজিদে আসে, হুজুরের কাছে আসে, মাদ্রাসায় যা, তার বয়স পাঁচ বছর হোক, সাত বছর হোক, একশো বছর হোক, কত বছর? একশো বছর হোক, নিয়ত কি? দিন শিখার জন্য যাচ্ছে। কি শিখা? إذا جاءتهم الموت طالب العلم وهو على هذه الحالة مات شهيدا। যে ব্যক্তি দিন শিখার উদ্দেশ্যে জান্নাতের বাগানে আসছেন, মাহফিলে যাবে, মসজিদে যাবে, জুমার নামাজে যাবে, মাদ্রাসায় যাবে, তাবলীগে যাবে, হক্কানি পীরের বাড়িতে যাবে দিন শিখার উদ্দেশ্যে, ওই ব্যক্তির বয়স একশো বছর হোক, দেড়শো বছর হোক, বিশ বছর হোক, তিরিশ বছর হোক, যে কোনো মুহূর্তে মারা যাবে, তার বয়স যতই হোক না কেন, তার একটা নিয়ত ছিল, আমি মসজিদে যাই ইমাম সাহেবের কাছে দিন শেখার জন্য, আমি ওয়াজ শুনতে যাই দিন শেখার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য। এই নিয়ত জারি যারা জারি রাখবে, যেখানে মাহফিল হোক আমি আলোচনা শুনতে যাব, ওয়াজ শুনতে যাব, এই নিয়তটা যদি আমাদের জারি থাকে যে যেখানে ওয়াজ হোক আমি ওখানে ওয়াজ শুনতে যাব, যেখানে আলেম যোগ্য আলেমের কাছে যাব, তার কাছ থেকে মাসআলা শেখার জন্য যাব, তার সামনে একটু বলবো। আল্লাহ নবী বলেন, ইযা জাআতুহুমুল মাউতু তালিবাল ইলমি ওয়া হুয়া হাদিহি হালাতি মাতা শাহিদা। যখনই তার মৃত্যু আসবে আল্লাহ তাআলা তাকে শহীদের দরজা দান করবে। সুবহানাল্লাহ। কি দান করবে? কি দান করবে? শহীদের দরজা, শহীদের মর্তবা। আপনার বয়স একশো বছর হোক, দেড়শো বছর হোক, আমার আল্লাহ তাআলা আপনাকে শহীদের দরজা দান করবে, বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। নিয়তটা কি? দিন শিখা। কি শিখা? ইযা জাআতুহুমুল মাউতু তালিবাল ইলমি ওয়া হুয়া আলা হাযিহিল হালাতি মাতা শাহিদা। আপনার নিয়ত থাকতে হবে আমি দিন শিখার জন্য যাই। কি শিখার জন্য? দিন শিখার জন্য। আগে জানতাম না, আজকে হাদিসটা জানলাম, এখন নিয়তটা সহি করে নে, নিয়তটা করে নে। আল্লাহ আগে জানতাম না, এখন আলেমের মুখে শুনলাম। যদি নিয়ত শোনা, যদি নিয়ত এইটা হয় আমি দিন শিখার জন্য যাই, তাহলে শহীদের দরজা দিবা। আল্লাহ আজ থেকে যতদিন বেঁচে থাকবো, যতদিন হায়াত পাবো, দিন শিখার উদ্দেশ্য কি মসজিদে যাব, হুজুরের কাছে যাব, মাহফিলে যাব, আল্লাহ তাআলা আপনাদেরকে শহীদের দরজা দান করবে। সুবহানাল্লাহ। এখনই মনে মনে নিয়ত করে ফেলি আজকে দিন শিকার নিয়তে যে কথাগুলো শুনবো আমল করবো ইনশাআল্লাহ। প্রিয় সম্মানিত উপস্থিতি, এটা হলো একটা মাদ্রাসার মাহফিল। কিসের মাহফিল? একটু জবাব বলবেন, কিসের মাহফিল? এটা মাদ্রাসার মাহফিল। জীবনে কত জায়গায় গেছে, কত বয়াতের গান শুনছে, আজকে আনছেন জান্নাতের বাগানে। কোন জায়গায়? এখান থেকে কি? এখান থেকে কোরআনের নূর নিয়ে যাবো, কথা ঠিক কিনা? আর এই দুনিয়াতে তো মানুষ কত রাস্তা দেখা দেখায় না, নিজের পেটের জন্য কত কিছু করে, আল্লাহর নাম দিয়ে, রাসূলের নাম দিয়ে কত বেশভূষা ধরে আজকে মুসলমানকে ধোকা দেয়, দেয় কিনা? কিন্তু এখানে যাচ্ছে, এটা ধোকার জায়গা না। এটা কিসের জায়গা না? এটা কোরআনের মাহফিল, কোরআনের মাদ্রাসা, কোরআনের মারকাজ, কোরআনের মাহফিলে আছি। সুবহানাল্লাহ বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন যেই কোরআনের মাহফিলে আসছেন, যেই কোরআনের মাদ্রাসায় আসছেন, এই পবিত্র গ্রন্থকে সর্বপ্রথম ইন্না আরাদনাল আমানাতা আলাস সামা কাকে দিয়েছিলেন? আসমানকে বলেছিলেন। কাকে? আসমানকে। সবচেয়ে বড় এটা জমি বড় না আসমান বড়? এটা আমাদের বলে কি বড়? জমির চাইতে আসমান বড়। এই আসমানকে আল্লাহ যখন বললেন ইন্না আরাদনাল আমানাতা আলাস সামা, হে আসমান আমার কোরআনকে গ্রহণ করো। এত বড় আসমান কোরআন গ্রহণ করে নাই। কি করে নাই? কোরআন গ্রহণ করে নাই। আসমানের কথা হলো, আল্লাহ তোমার এই গ্রন্থ এত ভারী জিনিস, এটা আমি গ্রহণ করতে পারবো না, আমি আসমান ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। আসমান অস্বীকার করলেন। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাই ওয়াল আরদ। এরপর জমিনকে বললেন, কাকে? সর্বপ্রথম বড়টাকে বললেন, আসমানকে বললেন। বড়টা যখন ফেল করছে, ওই আসমান থেকে ছোট জমিকে বললেন। কাকে বললেন? জমিকে বললেন, আমার কোরআনটা গ্রহণ করো। ইন্না আরাদনা আমানাতা আলাস সামাই ওয়াল আরদ। জমিন অস্বীকার করলেন, আল্লাহ তোমার কোরআন গ্রহণ করার মতো আমার যোগ্যতা নাই। এবার আল্লাহ তাআলা এই কোরআন যখন জমিন গ্রহণ করলেন না, ইন্না আরাদনা আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল, জিবাল অর্থ পাহাড়, আর কত জমিন, আসমান অর্থ আসমান বুঝে দিত। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল জিবাল, হে জিবাল, হে পাহাড়, আমার কোরআনকে গ্রহণ করো। পাহাড় কি করলেন? আল্লাহ তাআলা কোরআনকে নিতে অস্বীকার করলেন। আল্লাহ তোমার কোরআন গ্রহণ করার মতো যোগ্যতা আমার নাই। অনেক লম্বা ঘটনা, আমি শুধু আপনারা আমার ইজ্জত কত বড়, কত দামি আমরা কোরআনকে গ্রহণ করার কারণে আল্লাহ তাআলা কোথায় হয়ে গেছে বোঝাতে চাচ্ছি যে এই মাদ্রাসাগুলোর দাম কত, এই কোরআন যারা পড়ে তাদের দাম কত। এবারে জমিনে কোরআনে কি করলেন? অস্বীকার করলেন। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাই ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ বললেন, ইনসান তো কি? মানুষ। ইনসান তো এবার আল্লাহ এখনো মানুষকে বলেন আমার কোরআন গ্রহণ করো, কিন্তু মানুষ আগে গেলেন। আল্লাহ আকবার বলেন।